প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম, রমজান মুবারক এবং শুভেচ্ছা। আমি একজন সাধারণ নাগরিক, কিন্তু আজকে আমি বিবেকের তাড়নায় আমার এই কথাগুলি আপনাদের সঙ্গে উপস্থাপন করছি এবং শেয়ার করছি। সকল ধর্মের, বিশেষ করে কোরআনের একটা বিশেষ নির্দেশনা, সবচেয়ে বড় নির্দেশনা হচ্ছে শান্তি এবং বিচার প্রতিষ্ঠা করা। এবং এই শান্তি কখনোই প্রতিষ্ঠিত হতে পারে না বিচার ছাড়া। এবং শান্তি এবং বিচার প্রতিষ্ঠা করতে সুশাসনের প্রয়োজন পড়ে এবং সুশাসনের তিনটি উপাদানের প্রয়োজন হয়। যদি গণতান্ত্রিক সুশাসন আমরা প্রতিষ্ঠিত করতে চাই এবং সেটাকে দীর্ঘমেয়াদী রাখতে চাই, তাহলে আমাদের তিনটি জিনিসের, আমাদের তিনটি উপাদান বা ফ্যাক্টরকে আমাদেরকে এর ভিতরে আনতে হবে। প্রথম হচ্ছে সংবিধান। সংবিধান হচ্ছে সকল ল বা আইনের উৎস এবং সেটাই দেশের সমস্ত আইনকে পরিচালিত করে। এবং এই সংবিধানের একটা বেসিক স্ট্রাকচার হচ্ছে কতগুলি মৌলিক নীতি, যেই মৌলিক নীতিগুলো এই কাঠামোটাকে গোড়াপত্তন করতে সাহায্য করে এবং দীর্ঘমেয়াদী করে। এই বেসিক স্ট্রাকচারটা আমি মনে করি যে যেই সংস্কারগুলো দরকার সেইগুলো আমাদের সংস্কার যে কমিশন, তারা খুব ভালো ভালো কিছু প্রস্তাব দিয়েছে। সেই প্রস্তাবগুলি কিভাবে বাস্তবায়ন হবে সেইটাই হচ্ছে এখন মূল একটা কথা, যেই কথাটা সম্পর্কে আমি পরে বলবো। দ্বিতীয় উপাদান গণতন্ত্রের হচ্ছে সংস্কৃতি। যদি সংস্কৃতি বা মাইন্ডসেট বা মূল্যবোধ বা মানসিকতা যদি না তৈরি হয়, তাহলে গণতন্ত্রকে কখনোই টিকিয়ে রাখা যায় না। এবং এই সংস্কৃতির শক্তি একটা, যদিও এটা অন্তর্নিহিত শক্তি, কিন্তু একটা বিশাল শক্তি, যে শক্তিটা গণতন্ত্রকে উপর থেকে নিচ পর্যন্ত, তৃণমূল পর্যন্ত রক্ষণে সর্বদা পাহারাদার হিসাবে কাজ করে। এবং সেটা একটা ভালো সংবিধানই এইরকম একটা সংস্কৃতি প্রতিষ্ঠা করতে সাহায্য করে। কারণ ভালো সংবিধান প্রতিষ্ঠানগুলিকে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে ভালোভাবে গোড়াপত্তন করতেও সক্ষম হয়।
তৃতীয় উপাদান হচ্ছে নেতৃত্ব এবং কর্মী। নেতা নেত্রী এবং কর্মী, ভালো এবং সৎ লোক যদি রাজনীতিতে না আসে, তাহলে আমাদের গণতন্ত্র ধরে রাখা শুধু একটা সংস্কার এবং শুধু একমাত্র ইয়েতেই আমরা কিন্তু গণতন্ত্রকে ধরে রাখতে পারি না। কাজে এই তিনটি জিনিসের দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা কিভাবে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে পারবো। আমাদের যে যুদ্ধ হয়েছিল, লিবারেশন ওয়ার, মুক্তিযুদ্ধ যে হয়েছিল, তার উদ্দেশ্য ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা করার। আমাদের জনগণ সেই সময় থেকে গণতন্ত্র প্রতিষ্ঠার উদ্দেশ্যে হাজার হাজার লোক প্রাণ দিয়েছে আমাদের এই স্বাধীনতা যুদ্ধে, এবং তারপরে অনেক সংগ্রাম হয়েছে, বিপ্লব হয়েছে, কিন্তু গণতন্ত্র এই 54 বছরে প্রতিষ্ঠিত হয়নি। যারা ক্ষমতায় এসছে তারা সবাই দেশকে প্রতারণা করেছে বা তাদেরকে হতাশ করেছে এবং জনগণের আশা কখনোই তারা ফুলফিল করতে পারেনি। 1990 সালে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের পরে সবাই আশা করেছিল যে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, এবং তার জন্যে তিনটা জোটের কতগুলি সংস্কারে রাজনৈতিক দলগুলি রাজি হয়েছিল এবং সম্মতিক্রমে তারা সেগুলি ইয়ে করেছিল যে এই সংস্কারগুলি করা হবে। কিন্তু তারা যখন ক্ষমতায় আসে তারা কিন্তু সেই সংস্কারগুলিকে করেনি। যদি সেই সংস্কারগুলিকে তখন করা হতো তাহলে আমাদের 1/11 হতো না এবং শেখ হাসিনার মতো স্বৈরাচারী শাসন কখনো হওয়ার সুযোগ পেত না এবং আমরা আজকে এরকম একটা পরিস্থিতিতে থাকতাম না। কাজেই সংস্কার একটা জরুরি ব্যাপার। এই সংস্কার ছাড়া গণতন্ত্রের কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু এই সংস্কারগুলি কে করবে সেইটা নিয়েই হচ্ছে বিরাট কনফ্লিক্ট এবং বিতর্ক। কিন্তু আমি মনে করি যে এই সংস্কারগুলির করার সবচেয়ে উপযুক্ত সরকার হচ্ছে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার। তার কারণ হচ্ছে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক সরকার নয়। তা রাজনৈতিক সরকার না হওয়ার জন্যই তাদের যে এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা তাদের স্বার্থের যে দ্বন্দ্ব সেইটা থাকছে না। প্রফেসর ইউনূস প্রথম থেকেই বলে আসছেন, প্রধান উপদেষ্টা, যে আমরা আমাদের কাজ হয়ে গেলে আমরা যে যার প্রফেশনে ফিরে যাব, আমরা রাজনীতি করব না বা রাজনীতিতে আসব না। ফলে তাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হচ্ছে দেশকে একটা ভালো গণতন্ত্রের দিকে যদি এগিয়ে দিতে পারে, সংস্কারগুলি করতে পারে, তাহলে তাদের ইতিহাসে একটা লেগেসি থাকবে এবং জনগণের কাছে তাদের কৃতিত্ব থাকবে। এটাই হচ্ছে তাদের সাফল্য এবং তাদের সাফল্যের সঙ্গে জনগণের কল্যাণ এবং জনগণের সুশাসন, মঙ্গল সবই একই জায়গায় আছে। কাজেই আমি মনে করি এই সরকারকে সংস্কার করতে দেওয়ার দায়িত্ব দেওয়া উচিত। কিভাবে করা হবে তার কিছু আলোচনা আমি এখানে করব। সেটা হচ্ছে যে সংস্কারের প্রস্তাবনাগুলি দেওয়া হয়েছে সেগুলি মোটামুটি বেশ ভালো প্রস্তাবনা। এর মধ্যে একটি দুটি হচ্ছে অত্যন্ত জরুরি এবং অপরিহার্য সংস্কার। এই সংস্কারগুলি কোনো ঝুঁকির মধ্যে রাখা যাবে না। যদি সংবিধান বা গণপরিষদ দিয়ে এই সংস্কারগুলি করার প্ল্যান করা হয় বা হাতে নেওয়া হয়, আমরা অতীতে জানি যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় এসে, মানে সংবিধান প্রতিষ্ঠা করার পরে তারা এই সংস্কারগুলি অতীতে করেনি। কাজে এখন কেন জনগণ তাদেরকে এই ঝুঁকি নেবে তাদের সঙ্গে যে তারা এই সংস্কারগুলি এখন করবে, কি নিশ্চয়তা আছে? কিন্তু এই সরকার কথা দিয়েছে সংস্কারগুলি করে দিবে এবং এদের যথার্থ ইচ্ছার পিছনে যথার্থ কারণ রয়েছে। তাদের সফলতা এবং দেশের সফলতা এখন একই লাইনে। কাজেই এদের আন্তরিকতার উপরে আমি বিশ্বাস করি যে এরা যদি সংস্কার করতে দেওয়া হয় তাহলে এরা ভালো সংস্কার করবে। কিন্তু এর জন্য প্রধান হচ্ছে একটা ব্রড কনসেনসাস, মানে একটা সম্মতি, ঐকমত গড়ে তোলা। ঐকমত মানে কি পৃথকতা বা যা ভিন্নতা আছে তা সব বর্জন করা? মোটেও না। নীতি, আইডিওলজি এক এক দলের এক একটা থাকবেই, কিন্তু তথাপি মৌলিক কাঠামোর উপরে কিন্তু ঐকমত হওয়া একান্ত জরুরি এবং অপরিহার্য। এছাড়া গণতন্ত্র চলতে পারে না। এই কনসেনসাস ছাড়া গণতন্ত্রের সংস্কৃতি কখনো গড়ে ওঠে না এবং গণতন্ত্রকেও টিকিয়ে রাখা যায় না। এই ব্রড কনসেনসাস করার জন্যে আমি আহ্বান করব যে শুধু রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেটিভ না, সুশীল সমাজের রিপ্রেজেন্টেটিভ, ট্রেড ইউনিয়ন, আরও স্টেক হোল্ডার যারা আছে তারা একসঙ্গে বসে যেই প্রস্তাবনাগুলি দিয়েছে সেই প্রস্তাবনাগুলির সঙ্গে মৌলিক জিনিসগুলির মধ্যে একমতে আসা এবং তারপরে এই এগ্রিমেন্টটা একটা গণভোটে নিয়ে যাওয়া। গণভোট হচ্ছে একটা সর্বোচ্চ ম্যান্ডেট। একটা দেশে, একটা সমাজে গণভোটের উপরে আর কোনো বৈধতা নেই এবং এই বৈধতা পাওয়ার পরে নিশ্চয়তা আসে যে এই পরিবর্তনগুলি আর কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এসে পরিবর্তন করতে পারবে না। এই মৌলিক কাঠামোটা আবার যদি কোনো কারণে পরিবর্তন করতে হয়, আবারও গণভোটের প্রয়োজন হবে। সেই জন্য কোনো দল যদি, যেরকম আওয়ামী লীগ 2/3 মেজরিটি নিয়ে 2009 সালে এসে সংবিধানকে ওলট পালট করে দিয়েছিল, সেই সুযোগ আর থাকবে না। সেজন্য আমি মনে করি গণভোট অত্যন্ত অপরিহার্য এবং এই গণভোট করার জন্যে আমি জানি যে দেশের এটা একটা ব্যয়বহুল প্রস্তাব, কিন্তু জাতির ভবিষ্যৎ এবং জাতির কল্যাণ জন্য আমরা এই ব্যয়বহুল এই ব্যয়টা আমরা করতে পারি এবং এটা করা অত্যন্ত দরকার। এই গণভোট মাধ্যমে, গণভোটের আগে আমি যেটা প্রস্তাব করি সেটা হচ্ছে জনগণকে এই মৌলিক কাঠামোর ব্যাপারে পূর্ণ ওয়াকিবহাল করা। এই প্রসেসটা আমি একটা প্রস্তাবনা দিচ্ছি আপনাদের কাছে, সেটা হচ্ছে 3 থেকে 4 মাস, সমস্ত গণভোট নেওয়ার 3 থেকে 4 মাস আগে সমস্ত মিডিয়াগুলিকে মোবিলাইজ করা যাবে এবং তাদের ঐতিহাসিক একটা কর্তব্য পালন করার জন্যে, এবং 3 থেকে 4 হাজার রাজনীতিক, চিন্তাবিদ বা ছাত্রছাত্রী এবং শিক্ষক, তাদের সবাইকে নিয়ে একটা বিভিন্ন জায়গায় ওয়ার্কশপ করা যাবে, মাঠে ময়দানে, গ্রামে গঞ্জে, বাজারে। এই ছোট ছোট ওয়ার্কশপগুলো বর্ণনা করবে মৌলিক মৌলিক নীতিগুলির উপরে। 5টা 6টা কি 7টা মৌলিক নীতি জনগণকে বোঝানো সম্ভব হবে এবং তারা বুঝতে পারবে যে গণতন্ত্র রক্ষায় এই মৌলিক নীতিগুলি অপরিহার্য। তার জন্য তারা সর্বদা সক্রিয় থাকবে এবং তার জন্য তারা প্রচেষ্টা করবে। এই জনগণের সক্রিয়তা এবং প্রচেষ্টাই গণতন্ত্রকে ধরে রাখে এবং গণতন্ত্রকে ঊর্ধ্বগামী করে। তো সেই জন্যে আপনাদের কাছে আমার বক্তব্য যে এই সরকারকে এই সুযোগটা দেওয়া হোক যে তারা যেন সংস্কারগুলি করে দেয়। সংস্কারগুলি করার আগে যদি ইলেকশন হয়, তাহলে সেই ইলেকশনের বৈধতা নিয়ে জনগণের মনে মনে আস্থা নাও থাকতে পারে, কারণ আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলি ধ্বংস করা হয়েছে, আমাদের সংস্কৃতি 54 বছরে গড়ে উঠতে পারেনি এবং আমাদের ভালো নেতৃত্ব দেওয়া হয়নি। এই পরিপ্রেক্ষিতে যদি ইলেকশন হয়, ইলেকশনও প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এবং ফলে একটা অরাজকতা, একটা মারামারি, একটা রক্তারক্তি এবং সংঘাত, বিরাট সংঘর্ষের মুখোমুখি দেশ আবার এসে দাঁড়াবে, যেখানে আবার রক্তপাত হবে। সেটার থেকে বাঁচাতে গেলে যদি আমরা সংস্কারগুলি আগে করে তারপরে রীতিনীতিগুলি নির্ধারণ করে যদি আমরা ইলেকশন দেই, ইলেকশনগুলো ততদিনে এই সংস্কারের জন্য অনেক জনগণের কাছে অনেকটা গ্রহণযোগ্য হয়ে আসবে এবং এর রেজাল্ট জনগণ মেনে নিবে এবং তারপরে জনগণ, তারপরে গণতন্ত্র একটা যাত্রায়, দেশের যাত্রায়, দেশ যাত্রা শুরু করবে একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে। আমি সেই জন্যই এই কথাগুলি আপনাদের কাছে উপস্থাপন করলাম। আপনারা ভেবেচিন্তে দেখবেন। রাজনৈতিক দলের কাছে আমার এইটাই কথা যে তারা যদি সংস্কার ছাড়া পাওয়ারে আসে, ক্ষমতায় আসে, তাদের যে বড় দল, যে স্ট্রাকচার, সেই নেতা কর্মীদেরকে ঠিক রাখা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। ফলে যেটা হবে যে তারা জনগণের কাছে আস্থা এবং বিশ্বাস হারিয়ে ফেলবে, জনগণের মনে আবার নৈরাশ্য বিরাজ করবে এবং আবার আন্দোলন হবে, আবার রক্তপাত হবে, একটা ভিশাস সাইকেলের মধ্যে আমাদের দেশ পড়ে যাবে। আমি সেই জন্য বলছি যে সংস্কারগুলি করার পরে ইলেকশন দেওয়া হোক এবং সেই ইলেকশনে মাল্টি পার্টি সিস্টেম যাতে আসে সেইটা এনশিওর করতে হবে। সেইটার জন্যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন আমি মনে করি অপরিহার্য। যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ইলেকট্রাল প্রসেসটা গ্রহণ করা হয়, তাহলে সর্বদাই একটা কোয়ালিশন ফ্যাসিলিটেটিং সিস্টেম আসবে, যেখানে দলগুলি নিজেদের মধ্যে বোঝাপড়া করে এবং কম্প্রোমাইজ করে তারা দেশ চালাবে এবং মাল্টি পার্টি সিস্টেম দাঁড়িয়ে যাবে, একটা স্ট্রং অপোজিশন গড়ে উঠবে। স্ট্রং অপোজিশন ছাড়া কখনো গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা যায় না, গণতন্ত্রকে দীর্ঘমেয়াদী স্থাপন করা কখনোই যায় না, আমরা যেটাকে বলি সাস্টেইনেবিলিটি। কাজেই এই প্রস্তাবনাগুলি আপনাদের সামনে আমি রাখলাম যে আপনাদের নিজেদের দলগুলিকে ঠিক রাখতে গেলে একটা কাঠামোর মধ্যে নিয়ে আসেন, সেই কাঠামোটা সংস্কারের মধ্যে আসবে এবং সেটা আসার পরে নিজেদের দলগুলিকে আপনারা পরিবর্তন করেন এবং গণতান্ত্রিক ওয়েতে সেগুলোর কাঠামো প্রতিষ্ঠিত করেন। আপনারা যেভাবে লাভবান হবেন, আপনাদের দল যেভাবে, তাদের ভবিষ্যৎ যেরকম উজ্জ্বল হবে, দেশের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এটা একটা উইন উইন সিচুয়েশন। ধন্যবাদ।